আমার মা ঘর থেকে বেরিয়ে চলে যায়। তারপর আমরা খোঁজখবর নিয়ে পাচ্ছি যে আমাদের বরুণ মাস্টার, লক্ষণপুর সম্মিলনী বিদ্যা মন্দিরের শিক্ষক, কম্পিউটার চালায়, যিনি তার ঘরে আছে। তাহলে এরকম মানে এরকম মাস্টারকে আমরা এই স্কুলে রাখতে চাইনি। আমরা ছাত্র আন্দোলন করছি। কৌশিক দেব, মাধ্যমিকের ছাত্র, মাধ্যমিক দেবো।
আমাদের ক্লাসমেটের একটা মাকে নিয়ে চলে গেছে। তাহলে এরকম আমাদের দাবি যাকেই নিয়ে চলে যাক সেটা দাবি নয়, আমাদের দাবি হচ্ছে যে মাস্টারই যদি এরকম করে আমরা শিখবোটা কি? এখন আমরা চাইছি মাস্টার যাতে এখান থেকে চলে যাক। এখানে যদি মাস্টার আসে তাহলে মাস্টারকে এখান থেকে আমরা ছাঁটাই করতে চাই। দাবি হলো যে এই এরকম মাস্টার আমাদের স্কুলে থাকা উচিত নয়, মানে আমরা কি শিখবো তাহলে এরকম যদি থাকে মাস্টার? তাই আমাদের দাবি এই স্কুল থেকে মাস্টারকে বিতাড়িত করতে হবে।
রবিবার ভোরবেলায় আমাদের ক্লাসমেট বন্ধু তার মাকে নিয়ে বরুণবাবু রাতে পালিয়ে গিয়েছিল তার ঘরকে। তারপরের দিন খোঁজখবর করে তিনি জানতে ও তার ছেলে জানতে পারেন যে তিনি বরুণবাবুর ঘরেতেই আছে। আমরা বরুণবাবুকে আমাদের স্কুল থেকে বিতাড়িত করার জন্য আন্দোলন করছি। তিনি এমন জঘন্য কাজ করেছেন যে আমাদের স্কুলে আরও এরকম কাজ হতে পারে, তার জন্যে আমরা এই কাজটি করতে বাধ্য হয়েছি। আজকে আমরা শিশু আন্দোলন করছিলাম যাতে এরকম চরিত্রহীন মাস্টার আমাদের স্কুলে আর না থাকে। শুভজিৎ পাল।
আমাদের ক্লাসমেট, আমাদের বন্ধু হয়, সে তার মাকে নিয়ে মানে আমাদের স্কুলে, লক্ষণপুর স্কুলের শিক্ষক কম্পিউটার চালায়, তিনি মানে আমার বন্ধুর মাকে নিয়ে পালিয়ে গেছে রবিবার রাত্রে। যে শিশু আন্দোলন করতে, যে আমাদের স্যারকে আমরা এই এই আমাদের শিক্ষা প্রতিষ্ঠান থেকে বাদ দিতে চাই, কারণ মানে এই আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের জন্য আমরা যে বাঁচাতে চাই আমরা আমাদের স্কুলটাকে, যাতে এমনি চরিত্রহীন মাস্টারকে আমরা স্কুলে রাখবো না। মাস্টারকে বলেছি, মাস্টার বলছে যে, মাস্টার বললো বললো যে ঠিক আছে, আমরা আমাদের তো কোনো দায়িত্ব নাই, তাহলে ওরা উপরে আমরা জানা যাবে। আমরা বললাম ঠিক আছে। বিজু মাইতি।